নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের সনাতন হিন্দু ধর্মের একটি অতি পবিত্র শব্দ তথা ক্রিয়া আরতি নিয়ে। আমরা যারা পূজা অর্চনা করি, দেবতার কাছে প্রার্থনা করি, তারা অনেকেই আরতি করে থাকে। কিন্তু কেন করি? এর আধ্যাত্মিক তাৎপর্য কি? আরতির মাহাত্ম্যটা কোথায়? আরতি করার পদ্ধতিটা কি? আরতি করতে গেলে কি কি উপাদানের প্রয়োজন হয়? আরতি কত ধরনের রয়েছে? এই সব নিয়েই আমরা আজকে কথা বলবো। এর আগে আমরা জপ, তপস্যা, ধ্যান, যজ্ঞ, আশীর্বাদ প্রভৃতি যে সকল আধ্যাত্মিক শব্দ রয়েছে, ক্রিয়া রয়েছে, সেগুলি নিয়ে আমরা আলোচনা করেছি। করেছি কারণ এগুলি আমরা অনেকেই পালন করি, কিন্তু এর আধ্যাত্মিক তাৎপর্যটা আমরা জানি না। কেন করি? অভ্যাসের বশে করি, পরিবারের মধ্যে যে এই এই একটা কালচার রয়েছে সেই জন্য করি, কখনো গুরুর কথায় করি। কিন্তু যখন আমরা এর অন্তর্নিহিত অর্থটা, এর আধ্যাত্মিক তাৎপর্যটা, এর সামাজিক তাৎপর্যটা জেনে নিতে পারি, তখন সেই ক্রিয়াটার সঙ্গে আরো একাত্ম হওয়া যায়। আর সেই জন্যই আমরা যেমন ভাবে জানছি ঠিক তেমন ভাবেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তবে আমরা যে জানাচ্ছি কেবল তা তো নয়, আপনারাও অনেক সময় মন্তব্য করে আমাদেরকে জানাচ্ছেন। আমরা অনেক সময় ভুল বলি। আমরা যারা ইউটিউবার, আমরা ইউটিউবে বলছি মানে যে আমরা সব ঠিক বলছি, এটা তো নয়, কখনোই হতে পারে না। হ্যাঁ, তা আপনারা আমাদেরকে ভুল ধরান, আমরা অবশ্যই শুধরে নিই। যেমন আপনাকে একটা উদাহরণ দিই আপনাদের, তারাশঙ্কর চ্যাটার্জি তিনি একটি সুন্দর কথা বলেছে। যেহেতু আমরা আলোচনায় বলি এর বৈজ্ঞানিক দিক, এর বৈজ্ঞানিক কারণ, আমাদের আধ্যাত্মিকতার আলোচনায় আমরা বলি এটা, কিন্তু উনি বলছেন যে আধ্যাত্মিকতা চর্চা বিজ্ঞানের স্বীকৃতির অপেক্ষা রাখে না। তার কারণ হচ্ছে আধ্যাত্মিক, উনি সেটা বলেননি, আমার মনে হয়েছে যে আধ্যাত্মিকতার চর্চা হচ্ছে একেবারেই আপনার নিজস্ব ব্যাপার, এটা প্রমাণ করার কোনো জায়গা নেই, প্রমাণ করার প্রয়োজনও আছে বলে আমরা মনে করি না। তাই আমরা সেই তারাশঙ্কর চ্যাটার্জির কথাকে, অবশ্যই তিনি যেটি বলেছেন আমাদের কাছে খুব যুক্তিগ্রাহ্য মনে হয়েছে। তার কারণ আধ্যাত্মিকতা চর্চা কখনো কোনো কিছু স্বীকৃতির দাবি রাখে না। বিজ্ঞান কখন বলবে হ্যাঁ এটা সত্য, সেইটার দাবি করে না আধ্যাত্মিকতা চর্চা, যুগে যুগে করেনি, বরঞ্চ আমরাই কেউ কেউ বলি যে না এটা বৈজ্ঞানিকভাবে সত্য।
আসলে ব্যাপারটা যেটা হয় সেটা হচ্ছে কোথায় যেন আমাদের একটু একটা অবিশ্বাস থাকে, তাই জন্য আমরা বলি যে না, বিজ্ঞান কি বলছে একটু দেখি, হতে পারে এটা, আমি আমি এটা তো একদম শিওর এরকম তো নয়, তবে আমার মনে হয়েছে যে এটা হতে পারে। ফলে আজ থেকে আমরা কখনোই এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটার দিকে যাব না। আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনারা বলেন হ্যাঁ এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিন, তাহলে আমরা সেখানে আপনাকে লিখিতভাবে জানিয়ে দেব। কিন্তু আমরা আজ থেকে এই তারাশঙ্কর চ্যাটার্জি এবং আরো অনেকেই এই ব্যাপারটা জানিয়েছেন, তাদের কথাকে মান্যতা দিয়ে আমরা আধ্যাত্মিকতার চর্চা যখন করছি, কথা বলবো, তখন আধ্যাত্মিক দিকগুলি আমরা আলোচনা করব। যদি আমাদের সঙ্গে সহমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর যদি সহমত না হয়ে থাকেন সেটিও জানান কেন আপনি সহমত হলেন না। যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম, অনেকেই আবার বিরক্ত হন, বিরক্ত হয়ে বলেন আপনি বড্ড বেশি কথা বলেন। আসল কথা চলে আসে। তা যাই হোক, যেটি বলছিলাম যে আজকে আমরা কথা বলবো আরতি নিয়ে, যে আরতি কি, আরতি কেন, কেন আমরা ভগবানকে আরতি করব এবং আরতি করার মাহাত্ম্যটা কি, আরতি করলে ঠিক কি কি হয়, আরতির বিভিন্ন প্রকারভেদ আছে, সেই আরতির প্রকারগুলি কি কি ইত্যাদি আরতি নিয়ে যে সকল বিষয়গুলি রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। আর শুরুতেই হাত জোড় করে একটু আমি আরতি করতে গিয়ে যে মন্ত্রটি বলি সেই মন্ত্রটি একটু উচ্চারণ করে নেব। ওম দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপক জ্যোতিষী নমস্তুতে। এবার চলুন আমরা আরতি নিয়ে একটু জেনে নিই। দেখুন, আমাদের এই যে সনাতন হিন্দু ধর্ম, এই ধর্মের প্রতিটি আচার অনুষ্ঠানে একটি গভীর দার্শনিক ভিত্তি রয়েছে এবং একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে। আরতি হচ্ছে যার মধ্যে অন্যতম। আরতি মানে যদি আমরা ভাবি যে এবার পুজোটা বুঝি সমাপ্ত হলো, তা কিন্তু আসলে নয়। এটি আসলে ভক্তির সঙ্গে আলো, অর্থাৎ জ্ঞানের একটি মিলন বিন্দু। প্রদীপের আলো, ধূপের সুবাস, ঘন্টার ধ্বনি, শঙ্খের সেই আওয়াজ বা নাদ যেটাকে আমরা বলি, এবং ভক্তি সঙ্গীত, সব মিলিয়ে আরতি হয়ে ওঠে কি ভগবান এবং ভক্ত এদের একটি মিলনের মঞ্চ বলতে পারি। যেমন ধরুন, ভোরের বেলা যখন সূর্য ওঠে, সূর্য কি করে? সূর্য অন্ধকারকে দূর করে নতুন দিনের সূচনা করে। তেমনি আরতি আমাদের অন্তরের অন্ধকারকে দূর করে আধ্যাত্মিক জাগরণের দ্বার উন্মুক্ত করে। এবং দেখবেন যখন আরতিটা হয় তখন আমরা তন্ময় হয়ে সেই আলোর শিখার দিকে, আমরা তন্ময় হয়ে সেই দেবতার মুখের দিকে তাকিয়ে থাকি শুধু না, অনেকেই করজোড়ে তখন আমরা দেবতার প্রার্থনা করি, তার নাম গুণগান করি। তাই আরতি আসলে সে ভক্তের সঙ্গে দেবতার এক মেলবন্ধন তৈরি হয়। আর এই আরতি শব্দটার মধ্যেই রয়েছে এই আরতির অন্তর্নিহিত অর্থ বা আরতি কেন করা হয় তার অর্থটা রয়েছে। এই আরতি শব্দটা তো বাংলা শব্দ নয়, এটি আমরা বাংলা করে নিয়েছি সংস্কৃত থেকে। সংস্কৃতে বলা হয় আরত্রিকা। তাই এই আরাত্রিকা আ অর্থাৎ যা দূরে, যা অপসারণ করা হয়, আর রাত্রি, রাত্রি হচ্ছে অন্ধকার মানে অজ্ঞান, আর কা মা আরাত্রিকম যদি বলি, কা বা কম হচ্ছে প্রক্রিয়া বা উপায়। অতএব এই যে আরতি, এই আরতির আক্ষরিক অর্থই হলো অন্ধকার অপসারণের প্রক্রিয়া। এখানে অন্ধকার মানে যদি কিন্তু আমাদের এই জাগতিক অন্ধকার নয়। কখনোই এই যে জাগতিক বিদ্যুৎ চলে গেল, সূর্য ডুবে গেল তাই অন্ধকার হয়ে গেল, অমাবস্যা তাই অন্ধকার হয়ে গেল, বিষয়টা তা না। এইখানে অন্ধকার হচ্ছে অজ্ঞানতা, অর্থাৎ অবিদ্যা, ভয়, পাপ, দুঃখ এবং অবশ্যই অহংকার। তা এইগুলি হচ্ছে এখানে অন্ধকার। আর সেই জন্য আমরা দেখি যে বিভিন্ন পুরাণে এই আরতিকে খুব গুরুত্ব সহকারে বর্ণনা করা হয়েছে এবং একটি অন্যতম ক্রিয়া হিসেবে দেখানো হয়েছে। যেমন ধরুন স্কন্দ পুরাণ। স্কন্দ পুরাণে বলা হচ্ছে প্রদীপের জ্যোতি হচ্ছে পরম ব্রহ্ম, প্রদীপের জ্যোতি হচ্ছেন জনার্দন স্বয়ং, এবং এই জ্যোতি আমার সকল পাপ নাশ করুন। প্রদীপ জ্যোতিকে প্রণাম জানাই। নারদীয় পুরাণে বলা হচ্ছে যে যিনি ভক্তি ভরে প্রদীপ আরতি করেন তিনি দেবতার বিশেষ কৃপা লাভ করেন এবং তার মন, বাক্য, কর্ম শুদ্ধ হয়।
একইভাবে আপনাদের বেশি সময় আমি নেব না, আরেকটি পুরাণের কথা বলবো, পদ্মপুরাণ। পদ্মপুরাণে উল্লেখ করা হচ্ছে আরতির সময় ভক্ত একাগ্র চিত্তে ভগবানের দর্শন মানে চরণ দর্শন করলে জীবনে শান্তি এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। ফলে আমরা দেখতে পাই আমাদের শাস্ত্র বা আমাদের ধর্মের যে সকল শাস্ত্রগুলি হচ্ছে ভিত্তি, তার মধ্যে অবশ্যই পুরাণ। সেই পুরাণেও কিন্তু এই আরতিকে বিশেষ গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এবারে এই আরতি করতে গেলে আপনারা সবাই জানেন, তারপরেও বলি যে আরতি করতে গেলে আমাদের কিছু উপকরণের দরকার হয়। তার মধ্যে হচ্ছে প্রদীপ। এই প্রদীপের মধ্যে অবশ্যই থাকে তেল বা ঘি। এটি হচ্ছে ভক্তি ও প্রেম, যা আত্মার আলোকে পুষ্টি দেয়। বাতি হচ্ছে অন্তরের আত্মা, যা জ্ঞানের আলো বহন করে। আর শিখা হচ্ছে ব্রহ্মের জ্যোতি, চেতনার জাগরণ। দেখুন, এটা তো অনেকে বলতে পারেন, আরে ভাই প্রদীপ জ্বালাতে গেলে তেল লাগবে, তেল লাগালে তেল ঘি লাগবে, বলতে লাগবে, আর তাতে আলো হবে, আলো হলে শিখা হবে। এগুলিকে আবার এভাবে ব্যাখ্যা করার কি দরকার? কিন্তু একটু যদি আপনি আধ্যাত্মিক দিক থেকে ব্যাখ্যা করেন তাহলে দেখবেন এই তেল আসলে ভক্তি বা প্রেম, আর বাতিটা হচ্ছে আসলে অন্তরের আত্মা, যা জ্ঞানের আলো বহন করার শিখা হচ্ছে ব্রহ্মের জ্যোতি। ঠিক সেইভাবেই পঞ্চপ্রদীপ যখন আমরা জ্বালাই, সেই পঞ্চপ্রদীপ আসলে কেন পাঁচটা মুখ হলো প্রদীপে? হতে পারতো একটা মুখ, তাহলে পঞ্চপ্রদীপ কেন আসছে? পঞ্চপ্রদীপ আসলে আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চোখ, চোখ, কান, জিহ্বা, নাক এবং ত্বক, যে জ্ঞানেন্দ্রিয় আছে সেই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় প্রতীক হচ্ছে এই পঞ্চ পঞ্চপ্রদীপ। চোখ আসলে দৃষ্টি, যা ভগবানের রূপ দর্শন করে। কান হচ্ছে শ্রবণ, যা তার নাম ও গুণ শ্রবণ করে আরতির সময়। আর জিহ্বা হচ্ছে রসনা, যা আসলে প্রসাদকে আস্বাদন করে। আর নাক হচ্ছে ধূপের সুবাস নিচ্ছি, দেবতার আসছে সেই দেবতার সুবাস নিচ্ছি, আর আশীর্বাদ গ্রহণ করছি ত্বকের দ্বারা। আর সব মিলিয়ে নিজেকেই আমি আমি আমার পাঁচটি জীব, আমার যে ইন্দ্রিয়, তা যদি আমি সমর্পণ করে দিই দেবতার কাছে, তাহলে সেই পাঁচটি ইন্দ্রিয়কে আমি সমর্পণ করলাম আরতির মধ্যে দিয়ে, পঞ্চ প্রদীপের মধ্যে দিয়ে। আর ধূপের ধোঁয়া যখন জেল, আর ধূপ দিয়ে আমরা আরতি করি, অবশ্যই ধূপ দিয়ে আপনি আরতি করতে পারেন। তা ধূপের ধোঁয়া আর ওই যে ভক্তির সুবাস, যা মন ও পরিবেশকে শুদ্ধ করে। দেখবেন আরতির সময় ঘন্টা বাজানো হয়। অনেক মন্দিরে ইদানিং বড় বড় চাকতি হয়েছে, দেখি বৈদ্যুতিন ঘন্টা হয়েছে, ঢাকঢোল হয়েছে, সুইচ টিপে দিল, ঠাকুরমশাই একা একা আরতি করছে আর ওগুলো ঢাক কাসর টাসর বাজতে শুরু করলো। এটা ভালো জিনিস, খারাপ না। তার কারণ হচ্ছে এই ঘন্টা ধ্বনির মধ্যে দিয়ে দেবতাকে আহ্বান করছি আমরা, এবং আমাদের মনোসংযোগ বৃদ্ধি পাচ্ছে, নেতিবাচক শব্দে শক্তির অপসারণ হচ্ছে। আর কর্পূর, কর্পূর দেখবেন জ্বলে সম্পূর্ণ জ্বলে ছাইহীন অবস্থায় চলে যাচ্ছে। এই কর্পূর হচ্ছে আমাদের অনেকটা অহংকারের মতন। সেই অহংকারহীন আত্মসমর্পণ হচ্ছে সেই কর্পূর শিখা। তা আমরা এর একটি আধ্যাত্মিক তাৎপর্য খুঁজে পাই আরতি করতে গেলে। এবারে এই আরতির অনেকগুলি ভাগ রয়েছে, তার মধ্যে প্রথম তিনটি ভাগ যেটা আমরা করেই থাকি, যেমন হচ্ছে মঙ্গল আরতি, যেটি হচ্ছে দিনের প্রথম আরতি। ভগবানকে আরতি আমরা যারা বাড়িতে করি বা মন্দিরে করি, সে দিনের প্রথম আরতিটা যেটা ভোরবেলা হচ্ছে, দেবতাকে জাগরণের জন্য করা হচ্ছে। তারপর হচ্ছে শোধন আরতি আসে, পূজা শেষে স্থান ও মূর্তি শুদ্ধি করার জন্য যে আরতিটা করা হচ্ছে তাকে আমরা শোধন আরতি বলতে পারি। আর একটি রাতের বেলা করি, যখন দেবতা শয়নে যাচ্ছেন, তখন আমরা একটি আরতি করে থাকি, যাকে শয়ন আরতি বলে। এছাড়া ধরুন উৎসব আরতি রয়েছে। উৎসব আরতি যখন কোনো বিশেষ পূজা পাঠ হলো, কোনো উৎসব হলো, যেমন প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, কারখানায় কারখানায় বিশ্বকর্মা পূজা হয়, হম এমনকি দুর্গা উৎসব হয়। এই যখন আমরা আরতি করছি, সেই আরতিগুলো আবার ভাগ রয়েছে, কিন্তু তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু সেটাকে আমরা উৎসব আরতি বলতে পারি। আবার দেখবেন কখনো দেবতাকে যাত্রা করতে পাঠানো হয়, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থান নিয়ে যাওয়া হয়, তখনও কিন্তু তার বিদায় বেলা আমরা তাকে আরতি করি। আবার যখন তিনি আসেন তখন আমরা বরণ করি। আপনারা যদি চান তাহলে আমরা আগামী একটি এপিসোড এই বরণ নিয়ে করতে পারি। আসলে বরণ কি, বরণ কেন করি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনারা চান কিনা। এবার এই আরতি যখন আমরা করি তখন তার কতগুলো ধাপ রয়েছে, এটি আপনারা জানেন, তবু বলি। যেমন হচ্ছে প্রদীপ জ্বালানো, প্রদীপ না জ্বালালে তো আরতি করা যায় না। তারপর মন্ত্র উচ্চারণ করতে হয়। এই যে মন্ত্র উচ্চারণ, আমি আমি যে মন্ত্রটি উচ্চারণ করি সেটি আমি শুরুতেই বলেছি, আপনারা করতে পারেন। এবার এই যে প্রদীপের মানে প্রদীপ মূর্তির চারপাশে বৃত্তাকারে ঘোরানো হয়, এটি হচ্ছে বাম দিক থেকে ডান দিকে আসবে এবং বৃত্তাকারে ঘুরবে। আসলে আমরা পুরো সময়টাকে ওর মধ্যে আবদ্ধ করছি আরতির মধ্যে দিয়ে। তারপর ঘন্টা বাজানো হয়, ভক্তিমূলক গান হয় এবং সবার শেষে প্রদীপের উষ্ণতা কপালে স্পর্শ করানো হয়। এটাই তো আরতি। কিন্তু এর একটি তাৎপর্য রয়েছে। এই যে প্রদীপের আলো, এই প্রদীপের আলো আসলে ভগবানের জ্ঞানরূপী জ্যোতির প্রতীক। জ্ঞানরূপী জ্যোতির প্রতীক হচ্ছে প্রদীপের আলো। এটি আসলে আমাদের অন্তরের অন্ধকারকে দূর করে। আমাদের অন্তরের মধ্যে যে অহংকার রয়েছে, অগ্নি হচ্ছে সেই অহংকার, ক্রোধ, লোভ প্রভৃতি দহন করে মনকে পবিত্র করে তোলে। আর ভক্তের সমস্ত ইন্দ্রিয় এবং মনোযোগ একত্র হয়ে ভগবানের চরণে নিবেদিত করা হয় আরতির মধ্যে দিয়ে। আর ওই যেটি বলছিলাম প্রদীপ ঘোরানো, সেটি আসলে সমস্ত সৃষ্টিকে একত্র করে ভগবানের দিকে নিবেদন করা। এখানে একটি গল্প আপনাদেরকে আমরা বলতে পারি যে সন্তু তুকারামের আরতির কৃপা। মহারাষ্ট্রের ভক্ত তুকারাম প্রতিদিন ভগবানকে আরতি করতেন। একবার তিনি অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তার অন্তরের ভক্তি এতই প্রবল যে সেই রাতে তাকে দেবতা স্বপ্নে দেখা দিলেন। তখন দেবতা তাকে বলছেন, তুমি প্রদীপ আনতে না পারলেও তোমার ভক্তির আলো আমার কাছে পৌঁছেছে। তাহলে এই যে গল্পটা রয়েছে, এর দ্বারা একটা জিনিস বললাম, এই গল্পটা একটা জিনিস বোঝানোর জন্য যে আরতির মূল আমরা প্রদীপ বলি, কিন্তু এটি কেবল একটি বাহ্যিক উপকরণ। আসলে অন্তরের যে আলো, সে আলো দিয়ে যদি দেবতাকে আরাধনা করা যায়, সেটি হয় আরতির একটি প্রকৃত উদাহরণ। আর সেই জন্যই ব্যস্ত জীবনে মনোযোগ ফিরিয়ে আনে হচ্ছে আরতি।
এবং যখন আরতিটা হয় তখন দেখবেন যদি গৃহের মধ্যে হয়, পরিবারে যে যেখানে থাকে সবাই এক জায়গায় আমরা হতে পারি। এতে না প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় যদি আমরা এক জায়গায় হতে পারি। আগে বলা হতো যে খাবার বা এখন বলা হয় ডিনার টেবিলে যেন সবাই একসঙ্গে হয়। যাই হোক, আমাদের তো ডিনার টেবিলের কালচারটা এখনো গ্রামগঞ্জে তো ঢুকে পড়েনি, হ্যাঁ, এবং সবাই একটু কেউ আড্ডা মেরে, কেউ অফিস থেকে ইত্যাদি ইত্যাদি সময় এলো। কিন্তু একটা নির্দিষ্ট সময়ে যদি একটু আরতির সময় এক জায়গায় হতে পারে, তাহলে বোধ হয় পারিবারিক ঐক্যটা একটু সমৃদ্ধ হয় এবং আমাদের মানসিক শুদ্ধি শুদ্ধতা বাড়ে এবং ইতিবাচক শক্তি অবশ্যই বৃদ্ধি পায়। তাই আমি শেষে একটা কথা বলবো যে আরতি হলো আসলে ভক্তির আলোক যাত্রা, যেখানে আমরা প্রতিদিন ঈশ্বরের আলো দিয়ে জীবনের অন্ধকার দূর করার প্রতিজ্ঞা করি। এটি শাস্ত্র এবং আধ্যাত্মিকতার এক সুন্দর মিলন বলতে পারে এবং ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্কের দৃঢ়তার একটি পদ্ধতি বলতে পারি এই আরতিকে। আজ এ পর্যন্তই। যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, একটু শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।